সামনে যে কুরবানির ঈদ আসতেছে, পুত্রার কলজাটা ছিঁড়া যায়।
সামনে যে কুরবানির ঈদ আসতেছে, কলজাটা ছিঁড়া যায়।
হায় রে, আমার আব্বা জান কোরবানি দিয়ে আমার 1 কেজি গোস্ত খাওয়াইতে পারে নাই।
হায় রে, আমার আব্বা জান কোরবানি দিয়ে আমার এক কেজি গোশত খাওয়াইতে পারে নাই।
আমার আব্বা জান সমাজের গোস্তের আশা করছে, আমার মা গোস্তের আশা করছে।
আমার আব্বা জান সমাজের গোশতের আশা করছে, আমার মা গোশতের আশা করছে।
এখন ফুতে কোরবান মাসে কত বড় বড় গরু কোরবানি দেয়, মার মুখে একটু গোস্ত খাওয়াইতে দুইটা দিতে পারে না, আব্বার মুখে একটু গোস্ত তুলা দিতে পারে না।
এখন ফুটে কোরবান মাসে কত বড় বড় গরু কোরবানি দেয়, মার মুখে একটু গোশত খাওয়াইতে দুইটা দিতে পারে না, আব্বার মুখে একটু গোশত তুলে দিতে পারে না।
গত কয়দিন গেছে অনেক প্রবাসীরা আমারে মাঝে মাঝে কল দেয়, আমারে ফোন দিয়া কই, হুজুর আমার আব্বাই আম্মা বড় কষ্ট করছে হুজুর, কোরবানির গোস্ত যদি পাইতো আমার মা আলুটা বাড়াইয়া দিয়া রান্না করতো, গোস্তটা আমদারে খাওয়াইতো, আমার মা আলু তরকারি দিয়া ভাত খাইতো হুজুর।
গত কয়দিন গেছে অনেক প্রবাসীরা আমার মাঝে মাঝে কল দেয়, আমার ফোন দিয়া আমার আব্বা আম্মা বড় কষ্ট করছে হুজুর, কোরবানির গোশত যদি পাইতো আমার মা আলুটা বাড়াইয়া দিয়া রান্না করতো, গোশতটা আমদারে খাওয়াইতো, আমার মা আলু তরকারি দিয়া ভাত খাইতো হুজুর।
আজকে আমরার মা কবরে, আজকে আমরার বাবা কবরে, কোরবানির জন্য 2 লাখ 1.5 লাখ টাকা দামের গরু কিনা কোরবানি দেই, কিন্তু হুজুর কোরবানির গোস্ত কত মানুষকে দে, আমরা আমার মারে দেখি না, আমরা আব্বারে দেখি না।
আজকে আপনার মা কবরে, আজকে আপনার বাবা কবরে, কোরবানির জন্য 2 লাখ 1.5 লাখ টাকা দামের গরু কিনা কোরবানি দেই, কিন্তু হুজুর কোরবানির গোশত কত মানুষকে দে, আমরা আমার মারে দেখি না, আমরা আব্বারে দেখি না।
যদি মা বাপ থাকতো মুখের মধ্যে এক টুকরা গোস্ত তুলে খাওয়াইতাম।
যদি মা বাপ থাকতো মুখের মধ্যে এক টুকরা গোশত তুলে খাওয়াইতাম।
আল্লাহ যাদের মা বাপ কবরে, সামনের কোরবানিটা মা বাপরে সারা কাটাইব মনিব।
আল্লাহ যাদের মা বাপ কবরে, সামনের কোরবানিটা মা বাপরে সারা কাটাইবো মনিব।
আল্লাহ তারা কোরবানি কইরা দুনিয়ার মানুষকে খাওয়াইব।
তারা কোরবানি কইরা দুনিয়ার মানুষকে খাওয়াইব।
আল্লাহ তুমি জান্নাতি খানা যেই কোরবানি দাতার আর মা কবরে, তাদের কবরে ব্যবস্থা করে দিও।
আল্লাহ তুমি জান্নাতি খানা, যে কোরবানি দাতার আর মা কবরে, তাদের কবরে ব্যবস্থা করে দিও।
মনিব কত সন্তানের বাবা কবরে, আগে বাবারে লইয়া বাজারে যাইয়া নিজে পছন্দ কইরা গরুটা কিনতো।
আগে বাবারে লইয়া বাজারে যাইয়া নিজে পছন্দ করে গরুটা কিনতো।
আজকে আব্বাই অন্ধকার কবরে রে আল্লাহ, সন্তান কোরবানি দিব, বাড়িতে গরু আসবো, কিন্তু বাবাটা বাড়িতে নাই।
আজকে আব্বাই অন্ধকার কবরে রে আল্লাহ, সন্তান কোরবানি দিব, বাড়িতে গরু আসবো, কিন্তু বাবাটা বাড়িতে নাই।
মারে দেখে দেখে কোরবানির গরুটা কিন্তু মা পছন্দ করে লাল গরুটার কথা কালো গরুটার কথা বলতো।
মারে দেখে দেখে কোরবানির গরুটা কিন্তু মা পছন্দ করে লাল গরুটার কথা কালো গরুটার কথা বলতো।
যেই ফুলাডার মা কবরে, ওই ছেলেটা গরুর বাজারে যায় চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানবো।
যেই ফুলাটার মা কবরে, ওই ছেলেটা গরুর বাজারে যায় চোখের পানি ফালায়া ফালায়া কানবো।
হায় রে, আমার মায়ের পছন্দর কথা আমার মনে আছে, কিন্তু আমার মা দুনিয়াতে নাই।
হায় রে, আমার মায়ের পছন্দর কথা আমার মনে আছে, কিন্তু আমার মা দুনিয়াতে নাই।
আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ যাদের মা কবরে বাবা কবরে, কোরবানিতে মা বাবার মুখে এক লোক টুকরা গোস্ত কেউ তুইলা দিতে পারবে না।
আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ যাদের মা কবরে বাবা কবরে, কোরবানিতে মা বাবার মুখে এক লোক টুকরা গোশত কেউ তুইলা দিতে পারবে না।
ও আল্লাহ, কোরবানি তো তোমার ওয়াস্তে করব, আল্লাহ তুমি তাদের মা বাবার কবরে জান্নাতের পশুর খাবার খাওয়াইয়া দিও গো আল্লাহ।
ও কোরবানি তো তোমার ওয়াস্তে করব। আল্লাহ তুমি তাদের মা বাবার কবরে জান্নাতের পশুর খাবার খাওয়াইয়া দিও গো আল্লাহ।
মনিব, সন্তানরা মার জন্য কান্দে, বাবার জন্য কান্দে।
মনিব, সন্তানরা মার জন্য কান্দে, বাবার জন্য কান্দে।
পর্দার অন্তরালে কত মহিলারা জানি মার জন্য বাবার জন্য কান্দে।
পর্দার অন্তরালে কত মহিলারা জানি মার জন্য বাবার জন্য কান্দে।
আল্লাহ এদের কলজা ছিঁড়া যায়, মা নাই বাবা নাই।
আল্লাহ, এদের কলজা ছিঁড়া যায়, মা নাই বাবা নাই।
আল্লাহ এদের মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানাইও।
আল্লাহ এদের মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানাইও।
আমার নবীনা বলছে, দুনিয়াতে কোনো সন্তান যদি তার মার জন্য বাবার জন্য চোখের মণি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি সাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়।
আমার নবীনা বলছে, দুনিয়াতে কোনো সন্তান যদি তার মার জন্য বাবার জন্য চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি সাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ,
আল্লাহ জানি না গো কে জানি মাহফিলে বসছে, কার জানি মা কবরে, কার জানি বাবা কবরে।
জানি না গো কে জানি মাহফিলে বসছে, কার জানি মা কবরে, কার জানি বাবা কবরে।
আল্লাহ জানি না মা বাবার কবর আযাব মাফ করছো কিনা।
আল্লাহ জানি না মা বাবার কবর আযাব মাফ করছো কিনা।
আমার গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর মুহাব্বতে ওসিলা দিয়া দোয়া চাই, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাত বানাও।
আমার গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর মুহাব্বতে ওসিলা দিয়া দোয়া চাই, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাত বানাও।
যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো।
যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো।
একটু পরে আখিরি মুনাজাত হবে গো।
একটু পরে আখিরি মুনাজাত হবে গো।
আল্লাহ মুনাজাতে যাদের জন্য দোয়া করা হবে, আল্লাহ আজকের মুনাজাতের উসিলায় এই বড় লক্ষ্মীপুর সহ, এই বরুড়া থানা সহ, কুমিল্লা জেলা সহ সারা পৃথিবীর আনাচে কানাচে যত মুমিন মুসলমান অন্ধকার কবরে, আল্লাহ তাদেরকে তুমি মাফ কইরো।
আল্লাহ মুনাজাতে যাদের জন্য দোয়া করা হবে, আল্লাহ আজকের মুনাজাতের উসিলায় এই বড় লক্ষ্মীপুর সহ, এই বরুড়া থানা সহ, কুমিল্লা জেলা সহ সারা পৃথিবীর আনাচে কানাচে যত মুমিন মুসলমান অন্ধকার কবরে, আল্লাহ তাদেরকে তুমি মাফ কইরো।
ওই ছেলে কান্না করে, তার মা জননী ইন্তেকাল করার পরে এলাকার মানুষ একজন আরেকজনের কানাঘোষা করতেছে, শুনশুনি রে, আব্দুল কাদের জিলানির ছোট ছাত্রটা মার জানাজার নামাজটা পড়াইছে।
ওই ছেলে কান্না করে, তার মা জননী ইন্তেকাল করার পরে এলাকার মানুষ একজন আরেকজনের কানাঘুষা করতেছে, শুনশুনি রে, আব্দুল কাদের জিলানীর ছোট ছাত্রটা মার জানাজার নামাজটা পড়াইছে।
মার জানাজার নামাজটা পড়ানোর পরে রে আমার আল্লাহ তাআলা তার মারে জান্নাত নসিব করছে।
মার জানাজার নামাজটা পড়ানোর পরে রে আমার আল্লাহ তাআলা তার মারে জান্নাত নসিব করছে।
তার মার কবরে আমার আল্লাহ তাআলা সুন্দর খাবারের ব্যবস্থা করছে।
তার মার কবরে আমার আল্লাহ তাআলা সুন্দর খাবারের ব্যবস্থা করছে।
জিজ্ঞাসা করা হয়, হো ইরাকবাসী, তোমরা কেমনে জানলা, কেমনে খবর পাইলা তার মার কবরের মধ্যে জান্নাতি খাবার দেওয়া হইছে?
জিজ্ঞাসা করা হয়, ও ইরাকবাসী, তোমরা কেমনে জানলা, কেমনে খবর পাইলা তার মার কবরের মধ্যে জান্নাতি খাবার দেওয়া হইছে?
ইরাকের মানুষ ডাক দিয়া কয়, আমরা গতকালকে রাত্রবেলা স্বপ্ন দেখছি রে, আমার আল্লাহ তাআলার সুন্দর একটা সুন্দর জান্নাতের বাগানের মধ্যে একটা মহিলা সুন্দর পোশাক পরা, সুন্দরভাবে ঘোরাফেরা করে, তার সঙ্গে ডাইনে বামে সামনে পেছনে রহমতের হুর গিলমানরা ঘুরতেছে।
ইরাকের মানুষ ডাক দিয়া কয়, আমরা গতকালকে রাত্রবেলা স্বপ্ন দেখছি রে, আমার আল্লাহ তাআলার সুন্দর একটা সুন্দর জান্নাতের বাগানের মধ্যে একটা মহিলা সুন্দর পোশাক পরা, সুন্দরভাবে ঘোরাফেরা করে, তার সঙ্গে ডাইনে বামে সামনে পেছনে রহমতের হুর গিলমানরা ঘুরতেছে।
জিজ্ঞাসা করলাম, কে গো, আপনার পরিচয় কি?
জিজ্ঞাসা করলাম, কে গো, আপনার পরিচয় কি?
উনি আমারে বলে, আমি হইলাম একজন ছোট্ট আলেমের মা।
উনি আমারে বলে, আমি হইলাম একজন ছোট্ট আলেমের মা, একজন ছোট্ট আলেমের মা।
একজন ছোট্ট আলেমের মা। বলে, ছোট্ট আলেম মানি?
বলে, ছোট্ট আলেম মানি?
বলে, আমার ছেলে আব্দুল কাদের জিলানীর দরবারে এলেম শিক্ষা গ্রহণ করছে।
বলে, আমার ছেলে আব্দুল কাদের জিলানীর দরবারে এলেম শিক্ষা গ্রহণ করছে।
হে আমার মা বোনেরা, হে বড় লক্ষ্মীপুরের মুরব্বীরা, বড় লক্ষ্মীপুরের যুবকেরা, একটা ছেলেরে আলেম বানান, একটা ছেলেরে কোরআনে হাফেজ বানান, একটা ছেলেরে কোরআন শিখান।
হে আমার মা বোনেরা, হে বড় লক্ষ্মীপুরের মুরব্বীরা, বড় লক্ষ্মীপুরের যুবকেরা, একটা ছেলেরে আলেম বানান, একটা ছেলেরে কোরআনে হাফেজ বানান, একটা ছেলেরে কোরআন শিখান।
আর অনেক কোরআনে হাফেজ ইঞ্জিনিয়ার আছে, কোরআনে হাফেজ ডাক্তার আছে, কোরআনে হাফেজ ব্যবসায়ী আছে।
আর অনেক কোরআনে হাফেজ ইঞ্জিনিয়ার আছে, কোরআনে হাফেজ ডাক্তার আছে, কোরআনে হাফেজ ব্যবসায়ী আছে।
আপনার ছেলেটারে হাফেজ বানাইয়া তারে তার মতো করে ছাড়েন, অসুবিধা নাই।
আপনার ছেলেটারে হাফেজ বানাইয়া তারে তার মতো করে ছাড়েন, অসুবিধা নাই।
এই ছেলে যদি জানাজা পড়াইতে পারে, আমার আল্লাহ তাআলা আপনারে মাফ করব।
এই ছেলে যদি জানাজা আমার আল্লাহ তাআলা আপনারে মাফ করব।
এই নাতিটারে যদি হাফেজ বানাইতে পারেন, এটা যদি জানাজা পড়াইতে পারে, আমার আল্লাহ তাআলা আপনারে মাফ করব।
এই নাতিটারে যদি হাফেজ বানাইতে পারেন, এটা যদি জানাজা পড়াইতে পারে, আমার আল্লাহ তাআলা আপনারে মাফ করব।
গত 6-7 দিন আগে আমার মাদ্রাসার একটা ছাত্রের দাদা মারা গেছে।
গত 6-7 দিন আগে আমার মাদ্রাসার একটা ছাত্রের দাদা মারা গেছে।
মারা যাওয়ার সময় ছাত্রটার বয়স মাত্র 13 বছর বয়স।
মারা যাওয়ার সময় ছাত্রটার বয়স মাত্র 13 বছর বয়স।
তার হাতটার ভিতরে ধইরা ডাক দিয়ে কইছে, নাতি আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচতাম না, আমি যদি মারা যাই তুমি আমার জানাজাটা পড়াইও।
তার হাতটার ভিতরে ধইরা ডাক দিয়ে কইছে, নাতি আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচতাম না, আমি যদি মারা যাই তুমি আমার জানাজাটা পড়াইও।
আমি গেলাম এলাকার মধ্যে, যাওয়ার পরে দেখি এলাকার আলেমরা ফতুয়া দেয়, পোলার বয়স কম, জানাজা পড়াইতে পারবে না।
আমি গেলাম এলাকার মধ্যে, যাওয়ার পরে দেখি এলাকার আলেমরা ফতুয়া দেয়, পোলার বয়স কম, জানাজা পড়াইতে পারবে না।
আমি আমার এক ওস্তাদরে ফোন দিলাম, হুজুর হুজুর জানাজা তো পড়ানোর জন্য আমিও বলছি, এলাকার হুজুররা নিজেরা পড়াইলে হাদিয়া পাইব, না পড়াইলে পাইতো না।
আমি আমার এক ওস্তাদকে ফোন দিলাম, হুজুর হুজুর জানাজা তো পড়ানোর জন্য আমিও বলছি এলাকার হুজুররা নিজেরা পড়াইলে হাদিয়া পাইব, না পড়াইলে পাইতো না।
বিদায় হুজুর ফতুয়াটা ঘুরিয়ে দিছে।
বিদায় হুজুর ফতুয়াটা ঘুরিয়ে দিছে।
হুজুর কয়, ছেলে যদি বালেক হয় তারে দাও জানাজা পড়াইতে।
হুজুর কয়, ছেলে যদি বালেক হয় তারে তো জানাজা পড়াইতে।
আমি কই, হুজুর জানাজা তো শেষ।
আমি কই, হুজুর জানাজা তো শেষ।
বলে, তারে কো যায় তার দাদার কবরের সামনে জিয়ারত করতে।
বলে, তারে কো তার দাদার কবরের সামনে জিয়ারত করতে।
জিগাইলাম, হুজুর আত্মীয় স্বজনের ভিতরে জানাজা পড়াইলে যে সওয়াব পাইতো, কবর জিয়ারত করলে সওয়াব পাইবনি?
জিগাইলাম, হুজুর আত্মীয় স্বজনের ভিতরে জানাজা পড়াইলে যে সওয়াব পাইতো, কবর জিয়ারত করলে সওয়াব পাইবনি?
আমার হুজুর আমার হাদিস শোনায়, আল্লাহর নবী কইছে রে, দুনিয়ার জমিনে কোনো ওয়ারিশদার মারা যাওয়ার পরে ওই বংশের ভিতরে যদি একটা আলেমও থাকে, কোরআনে হাফেজও থাকে, যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা, অথবা আল্লাহর দরবারে জীবনের গুনাহগুলা মাফ চাইয়া আল্লাহর কাছে দোয়া করে, দোয়াটা কইরা মুনাজাতটা হাতটা কপালে লাগানোর আগে আমার আল্লাহ তারা বংশের কবরের আযাব মাফ কইরা দিব।
আমার হুজুর আমার হাদিস শোনায়, আল্লাহর নবী কইছে রে, দুনিয়ার জমিনে কোনো ওয়ারিসদার মারা যাওয়ার পরে ওই বংশের ভিতরে যদি একটা আলেমও থাকে, কোরআনে হাফেজও থাকে, যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা, অথবা আল্লাহর দরবারে জীবনের গুনাহগুলা মাফ চাইয়া আল্লাহর কাছে দোয়া করে, দোয়াটা কইরা মুনাজাতটা হাতটা কপালে লাগানোর আগে আমার আল্লাহ কবরের আযাব মাফ কইরা দিব।
ভাইও, হে আমার বড় লক্ষ্মীপুর এলাকার ভাই বাবারা, বন্ধুরা, আমার আল্লাহ যদি আপনার আমার বংশের মানুষের কবরের আযাব একটা ছেলেরে কোরআনে হাফেজ বানাইলে, মাদ্রাসায় পড়াইলে তার দোয়ার কারণে মাফ করে।
হে আমার বড় লক্ষ্মীপুর এলাকার ভাই বাবারা, বন্ধুরা, আমার আল্লাহ যদি আপনার আমার বংশের মানুষের কবরের আযাব একটা ছেলের কোরআনে হাফেজ বানাইলে, মাদ্রাসায় পড়াইলে তার দোয়ার কারণে মাফ করে।
আমি জানতে চাই, একটা ছেলেরে মাদ্রাসার ভিতরে নাতি নাতকুরে মাদ্রাসায় বিন্দু পরিমাণ হইল কোরআনের শিক্ষা দেওয়ানোর দরকার আছে না নাই?
আমি জানতে চাই, একটা ছেলেরে মাদ্রাসার ভিতরে নাতি নাতকুরে মাদ্রাসায় বিন্দু পরিমাণ হইল কোরআনের শিক্ষা দেওয়ানোর দরকার আছে না?
আছে। জোরে কোন আছে না নাই? আমার আল্লাহ ডাক দিয়া কয়, জগৎবাসী রে, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যারা দুজকবাসী আর বেহেশতি তারা দুইজন একরকম না।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, জগৎবাসী রে, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যারা দুজকবাসী আর বেহেশতি তারা দুইজন একরকম না।
আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম।
আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কারা জান্নাতি?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কারা জান্নাতি?
নবী কয় হালাল খাইবো।
নবী কয় হালাল খাইবো।
কারা জান্নাতি?
কারা জান্নাতি?
নবী কয় নামাজ পড়ব।
নবী কয় নামাজ পড়বো।
কারা জান্নাতি?
কারা জান্নাতি কয় সম্পদের মায়া করতো না।
কয় সম্পদের মায়া করতো না। নবী গো, জাহান্নামী কারা?
নবী গো জাহান্নামী কারা?
কয় হারাম খাইবো, বড় বড় কথা কইব।
কয় হারাম খাইবো, বড় বড় কথা কইবো।
নবী কয় জাহান্নামী তারা হারাম খাইবো, পরের হক মাইরা খাইবো, আবার নামাজও পড়ব, এরা নামাজ আল্লাহর কাছে কবুল হবে না।
নবী কয় জাহান্নামী তারা হারাম খাইবো, পরের হক মাইরা খাইবো, আবার নামাজ পড়বো, এরা নামাজ আল্লাহর কাছে কবুল হবে না।
জোরে জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে জোরে নাউজুবিল্লাহ।
ভাইও, গভীর মনোযোগ দিয়া শুনবেন।
ভাইও, গভীর মনোযোগ দিয়া শুনবে।
তো যেই কথাই ছিলাম, এলাকার ভালো মানুষ মরলে মানুষ জানাজাটা পড়ে বাড়িতে যাওয়ার সময় কয় লোকটা নামাজি ছিল, দিনদার ছিল, ইমানদার ছিল, লোকটা ফাক্কা ইমানদার ছিল, জানি আমার আল্লাহ এই লোকটারে জান্নাত দিব।
তো যেই কথাই ছিলাম, এলাকার ভালো মানুষ মরলে মানুষ জানাজাটা পড়ে বাড়িতে যাওয়ার সময় কয় লোকটা নামাজি ছিল, দিনদার ছিল, ইমানদার ছিল, লোকটা পাক্কা ইমানদার ছিল, জানি আমার আল্লাহ এই লোকটারে জান্নাত দিব।
আর যদি এমন কোনো মানুষ হয় এলাকায় বিটলামি করছে, খারাপ মানুষ করছে, জানাজা দেওয়ার সময় মানুষ যদিও তারে কয় আল্লাহর হস্তে তারে মাফ কইরা দেন, এটা মুখে মুখে কয় মাফ করছি, কিন্তু অন্তরে কয় মানুষের জ্বালায় আমার সে মাফ করছি না।
আর যদি এমন কোন মানুষ হয় এলাকায় বিটলামি করছে, খারাপ মানুষ করছে, জানাজা দেওয়ার সময় মানুষ যদিও তারে কয় আল্লাহর হস্তে তারে মাফ করে দেয়, এটা মুখে মুখে কয় মাফ করছি, কিন্তু অন্তরে কয় মানুষের জ্বালায় মাফ করছি না।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এটা মুখে মুখে কয়, কিন্তু মনে মনে তারে মাফ করে না।
এটা মুখে মুখে কয়, কিন্তু মনে মনে তারে মাফ করে না।
এটার জ্বালায় এলাকার মানুষগুলা জ্বলছে।
এটা জ্বালায় এলাকার মানুষগুলা বলছে, ভাই আমার বাবারা, আমার পর্দার অন্তরালের মা বোনেরা গো, এবার শুনেন, ওই ব্যক্তিটা ইন্তেকাল করার পরে ওই মহিলার ছেলে তার জানাজা পড়াইছে।
ভাই আমার বাবারা, আমার পর্দার অন্তরালের মা বোনেরা গো, এবার শুনেন, ওই ব্যক্তিটা ইন্তেকাল করার পরে ওই মহিলার ছেলে তার জানাজা পড়াইছে। সুবহানাল্লাহ। মহিলার ছেলে জানাজা পড়াইছে।
মহিলার ছেলে জানাজা পড়াইছে।
জানাজা পড়ানোর পরে ওই মহিলার ছেলে বাড়িতে যাইয়া কান্না করে।
জানাজা পড়ানোর পরে ওই মহিলার ছেলে বাড়িতে যাইয়া কান্না করে।
মা যেই বিছানার মধ্যে ঘুমাইতো, বিছানার দিকে ছায়া ছায়া কান্দে, মার বিছানাটার মধ্যে দৌড়া ঘরে ঘরে কান্দে।
মা যেই বিছানার মধ্যে ঘুমাইতো, বিছানার দিকে ছায়া ছায়া কান্দে, মার বিছানাটার মধ্যে দৌড়া ঘরে ঘরে কান্দে।
হায় রে, এই বড় লক্ষ্মীপুর এলাকায় কোন সুতে জানি বসছে তার মা কবরে, কোন সন্তান জানি বসছে তার বাবা কবরে।
হায় রে, এই বড় লক্ষ্মীপুর এলাকায় কোন সুতে জানি বসছে তার মা কবরে, কোন সন্তান জানি বসছে তার বাবা কবরে।
আল্লাহ, ওই ফুতের মা বাবার কবরটারে জান্নাত বানাইও, কারণ ছেলেটা বাড়িতে গেলে মার পুরান কাপড়টার দিকে ছায়া ছায়া কান্দে।
আল্লাহ, ওই ভূতের মা বাবার কবরটার জান্নাত বানাইও, কারণ ছেলেটা বাড়িতে গেলে মার পুরান কাপড়টা দিকে ছায়া ছায়া কান্দে।
মাবুদ, বাড়িতে গেলে আব্বার পুরান লুঙ্গিটার দিকে ছায়া ছায়া কান্দে।
মাবুদ, বাড়িতে গেলে আব্বার পুরান লুঙ্গিটার দিকে ছায়া ছায়া।
গাউসে পাক আব্দুল কাদের জিলানী পর্দা গমন করছে।
গাউসে পাক আব্দুল কাদের জিলানী পর্দা গমন করছে।